Class twelve third semester ফিলোসফির chapter wise marks ডিস্ট্রিবিউশনটা তোমরা দেখে নাও, কোন অধ্যায় থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে আর সিলেবাসে কী কী আছে সেটাও তোমরা দেখে নাও একবারই, ঠিক আছে? তোমরা জানো তোমাদের কিন্তু চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। হুম আর একটা কথা বলছি, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর তোমার যদি ফুল টিউশন দরকার পড়ে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। ক্লিয়ার? তো চলো দেখো, দেখে নেওয়া যাক। চল্লিশ নাম্বারে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, তার মধ্যে ইউনিট ওয়ান আর ইউনিট টু আছে। তো ইউনিট ওয়ানে যেটা আছে তোমরা দেখে নাও, ইউনিট ওয়ান কিন্তু টোয়েন্টি মার্কস, মানে কুড়ি নাম্বারের প্রশ্ন কিন্তু তোমাদের, যেহেতু তোমাদের পুরো প্রশ্নগুলো এমসিকিউ হবে, মানে উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটি তোমাদের বেছে নিতে হবে। ক্লিয়ার? যদিও তোমাদের পুরো পরীক্ষাটাই ওএমআরে হবে, হুম লিখতে কিছুই হবে না, শুধু গোল করতে হবে। তো যেটা সঠিক উত্তর সেই জায়গাটা চুজ করে সেই জায়গাটা গোল করতে হবে। ক্লিয়ার? তো তোমাদের দেখে নাও ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে হচ্ছে তোমাদের টোয়েন্টি মার্কস, তার মধ্যে ইউনিট ওয়ানের পার্টগুলো দেখো। একটা আছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স, এই ওয়েস্টার্ন মেটাফিজিক্সের মধ্যে পড়ছে substance, causality, mind body. Clear? এই যে এগুলো দেখছো, এগুলোর মধ্যে থেকে আসবে কত? বারো নম্বরের প্রশ্ন। ক্লিয়ার? তারপরে যেটা ইন্ডিয়ান মেটাফিজিক্স, এটার মধ্যে বেদান্ত আছে। হুম বেদান্ত থেকে বেদান্তর মধ্যে আবার ভাগ আছে, এগুলো হচ্ছে basic concept of Vedanta, hmm Brahman and Maya according to Shankaracharya. এই যে এগুলো, এই পার্টটা আমার মোট কথা ইন্ডিয়ান মেটাফিজিক্স থেকে আসবে আট নম্বরের প্রশ্ন। ক্লিয়ার? যদিও তোমাদের ফুল টিউশন দরকার লাগে আমার চ্যানেলটা ভিজিট করলেই পেয়ে যাবে, ঠিক আছে? তো ক্লিয়ার? কুড়ি নাম্বারের প্রশ্ন তাহলে কোন অধ্যায় থেকে হবে সেটা একদম পুরোপুরি সুন্দর করে দেওয়া আছে। আশা করি ইউনিট ওয়ানটা ক্লিয়ার হয়ে গেল। এবার চলো ইউনিট টুটা, ইউনিট টুটা তোমরা দেখে নাও। ইউনিট টু যেটা বলছে, ইউনিট টুয়ে কিন্তু হুম প্র্যাকটিক্যাল ইথিক্স, এর মধ্যে সুসাইড আছে, ইউথেনেসিয়া আছে, এনভায়রনমেন্টাল ইথিক্স আছে, নেচার অ্যান্ড স্কোপ আছে। তো এটা প্র্যাকটিক্যাল ইথিক্সের মধ্যে প্র্যাকটিক্যাল ব্যবহারিক নীতিবিদ্যা যেটাকে বলা হয়, ঠিক আছে? তো ইউনিট টুয়ে হচ্ছে এগুলো পড়ছে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি, এই দুটো পার্ট নিয়ে ইউনিট টু। ক্লিয়ার? তো এগুলোর ইউনিট ওয়ানে যেটা প্র্যাকটিক্যাল ইথিক্সের উপর প্রশ্ন হবে তোমাদের টেন মার্কস, মানে দশ নম্বরের প্রশ্ন হবে প্র্যাকটিক্যাল ইথিক্স ব্যবহারিক নীতিবিদ্যার উপরে। আর সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল মানে সমাজ অ্যান্ড রাষ্ট্র দর্শন যেটাকে বলা হচ্ছে, সেটা কিন্তু তোমাদের ওভারঅল টোয়েন্টি, এটাও টোয়েন্টি। তো এই পার্টটা থেকে আসবে তোমাদের দশ, মানে দশ দশ, মানে প্রথম অধ্যায়টা যেটা দেখছো এটা থেকে আসবে দশ, এটা থেকে দেখছো দশ। তো আলটিমেটলি ইউনিট টু থেকেও কুড়ি আর ইউনিট ওয়ান থেকেও, তো এই হলো টোটাল তোমাদের চল্লিশ। ক্লিয়ার? তো কুড়ি কুড়ি চল্লিশ। তো এইভাবেই কিন্তু একদম অধ্যায় ধরে ধরে সুন্দর করে দেওয়া আছে। আশা করি তোমাদের এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেল কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। তো যেভাবে আছে সেভাবেই পড়তে হবে, তবেই কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক করবে, আর যদি একটু ফুল টিউশন দরকার হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ক্লাস করো। ক্লাস চলছে, দেখে নেবে। Please share.